না না খালি সবাই আসে মিথ্যা আশ্বাস অনেক দিন কথা চটা বইলা কারণ মানুষকে কষ্ট দিয়া সে মাঝখানে থেকে চলে যায় ভালোবাসার মতো না ভালোবাসার মতো কেউ আসে না ভালোবাসার মতো একটা মানুষ হইলে তো হয় না বিয়ে হয়েছে একটা ছেলে আছে মা ছেলে খাবারা বসেছি ভাই কারো কথা মিথ্যা কথা বলবো না আল্লাহর মাল একটা ছেলে আছে তারা আমি হাবে যে লেখাপড়া গেছি মানুষের বাসায় কাজকে অনেক কষ্ট করে ভাই জীবন যখন চালাইছে

আমার তো একটা পেট আছে গো আছে এরকম যদি ভরণ পোষণ দিয়া সে নিতে পারে এই বাসা বাড়িতে কাজ করি রান্না বান্না করি হাড়ি বাতিল দিয়ে বাসা বাড়ি পোষা টোসা বাসা বাড়ি কাজ যা নিয়মতো তাই করি বাসায় আসি মানুষের বাড়ি কাজ নয়টা শেষ হয় দশটা শেষ হয় অনেক মিট হওয়া যায় এখন আপনি চিন্তা করতেছেন যে আসলে নারী একা চলতে পারে না